তোরা তো এইসব দেখতে চাস না।
ওই চার্জ নেই নাকি?
হ্যাঁ, বললাম দাঁড়া তো, হ্যাঁ, গেট গেট।
এই তো কি সুন্দর রেকর্ডিং হচ্ছে, তো বাবা যাচ্ছে সামনে।
এই আমি তো আমার কই উঠবে না তো।
আমি তুলে দিচ্ছি, দাও সবাইকে তুলে দিচ্ছি।
হ্যাঁ, আমার আমাদেরটা তো, এই আমাদেরগুলো তো
এই যে এখানে পেয়ে যাবেন সবাই, এক জায়গায় পেয়ে যাবেন। এসছে এসছে এসে গেছে, এসে গেছে, চলো
হ্যাঁ চলে।
তাহলে আমারটা হবে না?
সবাই চলে এসছে। পাঠিয়ে দিব আপনাকে, এটা পাঠিয়ে দিব আপনাকে।
আচ্ছা,
পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবের জন্মতিথি উৎসব।
আর কালকে রাতে পাবে, কালকে রাতে আবার বিভিন্ন রকম প্রোগ্রাম, বিভিন্ন প্রোগ্রাম থাকবে, পুরোটা তুলবো। এই চেহারাতে ছবি ভালো উঠবে, ন্যাচারাল। তবে অরিজিনাল যেটা যত ভালো লাগছে, অরিজিনালি যতটা ভালো দেখাচ্ছে ছবিতে অতটা ভালো উঠছে না ক্যামেরা, মানে ইয়ে ক্যামেরা, মানে ইয়ে ক্যামেরা হলে
না, অরিজিনাল আর ইসের মধ্যে তো চিরকালই পার্থক্য থাকবে, যত ভালোই ক্যামেরা হোক এই পার্থক্যটা চিরকালই থাকবে। পেঙ্গুইন চলে এসছে সবাই। হাত দেখাতে হবে, হাত না দেখালে কিছু পাওয়া যাবে না।
হাত দেখাতে হবে সবাইকে।
হাত না দেখালে ভিডিও পাওয়া যাবে না, হাত দেখাতে হবে। তুলেছি তুলেছি, সবার তুলেছি।
আর ডনের তো, ডনের কই দেখা?
হ্যাঁ, আমারটা তুলে দাও।
হ্যাঁ, রেকর্ড।